Welcome to C-GoS 32.
প্রশ্ন: হেনরি ফেওল এর প্রশাসনিক তত্ত্ব আলোচনা করো। হেনরি ফেওল ছিলেন একজন ফরাসি ব্যবস্থাপনা তত্ত্ববিদ, যিনি প্রশাসনিক তত্ত্বের অন্যতম প্রধান প্রবক্তা। তার এই তত্ত্ব আধুনিক ব্যবস্থাপনার ভিত্তি রচনা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ফেওল তার প্রশাসনিক তত্ত্বে মূলত প্রতিষ্ঠান পরিচালনার জন্য প্রয়োজনীয় বিভিন্ন কার্যাবলী ও নীতির আলোচনা করেছেন। এই তত্ত্বের মাধ্যমে তিনি দেখিয়েছেন কীভাবে একটি প্রতিষ্ঠানের কার্যক্রম সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায়। ফেওলের প্রশাসনিক তত্ত্বের প্রধান ধারণা। ফেওল প্রতিষ্ঠানের কার্যক্রমকে পরিচালনার জন্য পাঁচটি প্রধান কার্যাবলী নির্ধারণ করেছেন। এই পাঁচটি কার্যাবলী হল: ১. পরিকল্পনা, প্ল্যানিং। লক্ষ্য নির্ধারণ ও সেই লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় কর্মসূচি তৈরি করা। ভবিষ্যৎ কর্মপদ্ধতির পরিকল্পনা করা যাতে প্রতিষ্ঠান নির্দিষ্ট লক্ষ্য পূরণ করতে পারে। ২. সংগঠন, অর্গ্যানাইজিং। প্রতিষ্ঠানের কাঠামো তৈরি করা এবং প্রয়োজনীয় মানবসম্পদ ও উপকরণ সংগ্রহ করে কাজ ভাগ করা। প্রতিষ্ঠানের বিভিন্ন কাজ ও দায়িত্বসমূহ সঠিকভাবে বিন্যস্ত করা। ৩. নির্দেশনা, কমান্ডিং। অধীনস্থদের কাজের নির্দেশনা প্রদান করা এবং কাজ সম্পাদনে সহায়তা করা। প্রতিষ্ঠানের উদ্দেশ্য ও লক্ষ্য বাস্তবায়নে কর্মীদের পরিচালিত করা। ৪. সমন্বয়, কোঅর্ডিনেটিং। প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগের কার্যাবলীর মধ্যে সমন্বয় তৈরি করা যাতে সব বিভাগ একসাথে কাজ করতে পারে। প্রতিষ্ঠানের সমস্ত কার্যাবলী একই লক্ষ্যের দিকে পরিচালিত করা। ৫. নিয়ন্ত্রণ, কন্ট্রোলিং। প্রতিষ্ঠানের কার্যাবলীর পর্যবেক্ষণ করা এবং প্রয়োজনীয় সংশোধনী গ্রহণ করা। প্রতিষ্ঠানের নীতিমালা ও পরিকল্পনার সাথে কার্যাবলী সঠিকভাবে মিলছে কিনা তা নিশ্চিত করা।